ভারত হতে অবৈধভাবে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশের সময় ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গী উপজেলায় বেউরঝাড়ি সীমান্তে দুই বাংলাদেশি যুবককে আটক করে বর্ডার গার্ড বাংলাদেশের সদস্যরা। পরে BGB সদস্যরা বালিয়াডাঙ্গী থানা পুলিশের কাছে দুই যুবককে হস্তান্তর করে। বুধবার দুপুরে বালিয়াডাঙ্গী উপজেলার বেউরঝাড়ি সীমান্তে ওই দুই যুবককে আটক করে BGB। আটককৃতরা হলেন উপজেলার রামজানখোর ইউনিয়নের করিমপাড়া গ্রামের রমজান আলীর ছেলে আলম ও একই গ্রামের মন্ডল মোহাম্মদের ছেলে রহিমউদ্দিন। জানা গেছে, বুধবার দুপুরে বালিয়াডাঙ্গী উপজেলার রামজানখোর ইউনিয়নের বেউরঝাড়ি সীমান্তের 379 নং পিলার সংলগ্ন এলাকা দিয়ে কুলসিরমুখ নামক স্থান দিয়ে ভারত হতে বাংলাদেশে প্রবেশের সময় বেউরঝাড়ি বিওপি টহল দল বাংলাদেশি যুবক আলম ও রহিমকে আটক করে। পরে BGB তাদের বালিয়াডাঙ্গী থানা পুলিশের কাছে হস্তান্তর করে। বালিয়াডাঙ্গী থানা তদন্ত ওসি দিবাকর অধিকারী জানান, সীমান্ত দিয়ে অনুপ্রবেশের চেষ্টার সময় দুজনকে আটক করে থানায় দিয়েছে BGB সদস্যরা। এ ঘটনায় মামলার প্রস্তুতি চলছে।